প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে যে সতেরোশো একানব্বই পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার মধ্যে সব থেকে জনপ্রিয় পদ সহকারী উপখাদ্য পরিদর্শকের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলছেন। এখন যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, কতজন পরীক্ষার্থী রয়েছে, আমরা সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনাদের নিয়ে আলোচনা করব। আর পরীক্ষাটা কিন্তু ভাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে, নিজ বিভাগে হচ্ছে, আহ মানে তার জন্য কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট, কারণ ঢাকাতে হলে আরো আসা যাওয়ার খরচ, তারপর অন্য একটা ঝামেলা, আসা যাওয়ার অনেক ঝামেলা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা বিষয় হলো, আপনারা অনেকে বলছেন যে ভাই আমি তো এখনো এডমিট কার্ড পাইনি, তাদেরকে বলবো যে ভাই একটু ধৈর্য ধরেন, এডমিট কার্ড কিন্তু পেয়ে যাবেন। এখন পনেরোতম গ্রেডের চাকরি হলো সহকারী উপখাদ্য পরিদর্শক। এইখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল তিনশো সতেরোটি, সকলে অবগত আছেন, তিনশো সতেরোটি শূন্য পদ ছিল। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি এডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু এখন সার্ভার একদম ক্লিয়ার। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই সার্ভার ক্লিয়ার নাকি, তাদের বলতে চাই ভাই সার্ভার এখন একদম ক্লিয়ার। এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোটি জেলায়, আঠারোটি জেলায় মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড প্রিন্ট করলে এরকম কার কোথায় পরীক্ষা এরকম কিন্তু ডেট পড়ে যাবে, পরীক্ষার কেন্দ্রের নাম, তারপর কোন জেলায় পরীক্ষা হচ্ছে, এই নিচে বিস্তারিত বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন এমসিকিউ পরীক্ষা হবে, বিগত সালে প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। অনেকে আমাকে ফোন দিছিলেন, আমি কিন্তু বলছি যে সন্ধ্যার পর থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা এখানে কিন্তু সর্বোপরি বিষয় বলে দিয়েছে। পরীক্ষা হবে বাছাই পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা হবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। বিষয়টা আপনারা সকলে অবগত আছেন। আর এইখানে কিন্তু পরীক্ষার্থীর বিষয়টা হলো, এখানে কিন্তু পরীক্ষার্থী ভাই একজন দুইজন না, আবারও বলতেছি ছয় লক্ষ ছয় লাখ প্লাস পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। তাই বলবো যে আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ সকলে পরীক্ষা দিতে যাবে প্রিপারেশন নিয়ে। যদি পড়াশোনা না করে যান, এখনো যেহেতু সময় আছে, পড়ার টেবিলে প্রতিদিন যতটুকু সময় পারেন পড়াশোনা করেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের ফোনে কিন্তু অলরেডি তারা মেসেজ করে দিয়েছে, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে। ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আবারও বলতেছি ভাই, পরীক্ষাটা হবে এমসিকিউ আগামী উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। পরীক্ষাটা হবে আঠারোটি জেলায়, আপনারা নিজ নিজ বিভাগে কিন্তু পরীক্ষা হচ্ছে। আপনারা তাই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করলে আপনারা কিন্তু ইনশাল্লাহ বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য, যদি আপনাদের যে কোনো বিষয় জানার থাকে, অবশ্যই সে বিষয়ে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্টস করতে পারেন আপনাদের যে কোনো বিষয়।